আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি, যারা হচ্ছে ইন্ডাকশন আপনারা নিতে চাচ্ছেন, প্রাইসটা থাকবে খুবই রিজনেবলের মধ্যে। তো আপনাদের জন্য কিন্তু সেই প্রোডাক্ট গুলো আজকে আমরা নিয়ে এসেছি। আজকে থাকবে হচ্ছে রাইস পাতিল, কারি পাতিল, তারপর থাকবে কড়াই, তারপর সাথে থাকবে হচ্ছে মিল্ক প্যান। তো কথা না বাড়িয়ে হচ্ছে আমাদের সাথে হচ্ছে ইয়াসিন ভাই আছে, ওনার সাথে কাছ থেকে
এবং কি তাওয়া থাকবে। সালামু আলাইকুম। ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের কড়াই নিয়ে। চোদ্দ নম্বর পাঁচশো টাকা, পনেরো নম্বর পাঁচশো পঞ্চাশ, ষোলো নম্বর ছশো টাকা, সতেরো নম্বর ছশো পঞ্চাশ টাকা, আঠারো নম্বর সাতশো পঞ্চাশ টাকা থাকবে। রাইস পাতিল পাঁচটা সাইজ, চোদ্দ নম্বর হাফ কেজি হবে পাঁচশো টাকা, পনেরো নম্বর পাঁচশো পঞ্চাশ, ষোলো নম্বর ছশো টাকা, সতেরো নম্বর ছশো পঞ্চাশ টাকা, আঠারো নম্বর সাতশো পঞ্চাশ টাকা। কারি পাতিল হচ্ছে আমাদের চোদ্দ নম্বর থেকে শুরু, পাঁচশো টাকা, পনেরো নম্বর পাঁচশো পঞ্চাশ, ষোলো নম্বর ছশো টাকা, সতেরো নম্বর ছশো পঞ্চাশ টাকা, আঠারো নম্বর আছে সাতশো পঞ্চাশ টাকা। রুটি তাওয়া দেখতেছেন, এই যে এটা থাকবে অনলি প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। এবং কি যারা চা কফি দুধ করতে চাচ্ছেন তাদের জন্য মিল্ক প্যান সম্পূর্ণ কাট করা আছে। এক নম্বর সাইজ চারশো পঞ্চাশ টাকা, দুই নম্বর পাঁচশো টাকা, তিন নম্বর পাঁচশো পঞ্চাশ টাকা, চার নম্বর থাকবে ছয়শো টাকা।
তো যারা হচ্ছে এই প্রোডাক্ট গুলো অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই অ্যাড্রেসে কিন্তু চলে আসলে নিয়ে নিতে পারেন, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।